আসসালামু আলাইকুম। আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো কৃষি কাজের কিভাবে পরিচ্ছন্ন বা পরিষ্কার করা হয়। গাছের আবর্জনা, ময়লা, আগাছা এগুলো পরিষ্কার করলেই সবসময় গাছের ফসল বৃদ্ধি পায়। যে কোনো ফসলই হতে পারে। কারণ বৃদ্ধি পাওয়ার কারণ হলো যদি ওগুলো পরিষ্কার করা না হয়, যে গাছের পুষ্টিগুণ ওগুলো সব আগাছাগুলো গাছের রস সব খেয়ে ফেলে, ওগুলো নিয়ে নেয়। এগুলোর জন্যই সব আগাছা সব পরিষ্কার করতে হয়। আগাছা গাছের সঙ্গে সবসময় দেখবেন ধনে পাতা, ধনে গাছ বা অনেক বিভিন্ন ধরনের গাছ, লাল শাক সব ধরনেরই হয়, কিন্তু তারপরে এগুলো আমরা উঠে উঠে ফেলে দিতে হবে, কারণ এগুলোই তো পুষ্টিগুণ শেষ করবে সেই গাছটির। সেই কারণে নাপা শাক এইদিকে করা হয়েছে। নাপা গাছগুলোও অনেক সুন্দর, ওগুলোরও পরিচর্যা করতে হবে দেখবেন। এর সঙ্গে আছে লাল শাক, কপি গাছ, বিভিন্ন গাছের বীজ এখানেও আছে। এটা আমি আপনাদেরকে দেখালাম রসুন ক্ষেত, তার সঙ্গে আছে লাল শাক, সব কিছুই মিশ্রণ আছে, কিন্তু আলাদা আলাদা পাট করে করে সবগুলো এখানে করা হয়েছে। যেমন এখানে আছে নাপা শাক আর অনেক কিছু। আমি আবার আসলাম আর এক সাইডে, এইদিকে তামাক চাষ হয়েছে অনেক। উনি তামাক ক্ষেতের ভিতরে সার দিচ্ছে, ইউরিয়া সার, জিপ সার, ডিআরজি সার, এগুলো দিলেই গাছের পুষ্টিগুণ ভালো হয় বা গাছের পাতা, এটা তামাক গাছ, তামাক গাছের পাতাটাই মেন, তামাকটাই মূলত বিক্রি হয়। তামাকটা পরিচর্যা বা সারগুলো দেওয়া হচ্ছে যেন সারের পুষ্টিগুণ বাড়ে, পাতাগুলো বড় হয়, দাম ভালো পায়।
শেষ করলেন?
তার সঙ্গে নানান বিষয়ে কথা হয়েছে, সেগুলো ধীরে ধীরে আপনারা শুনতে পারবেন। তিনি এখন সার শেষ হয়েছে, আবার সার আনতে যাচ্ছে। এগুলো আমরা আপনাকে দেখাবো সার কীভাবে মিশানো হয়। এই যে এখানে তিনি সার মিশাচ্ছে, ইউরিয়া সার,
এগুলো কি সার?
ইউরিয়া, ডিএসি, জি
জিপ সার, ডিআরজি সার, এগুলোর মিশ্রণ চলছে এখানে।
ইউরিয়া।
সার।
এগুলো মিশানোর পর সবগুলো আবার সেই তামাক গাছে দেওয়া হবে।
এটা কি সার?
এটা জিপ সার।
জিপ।
হুম।
এটা দিলে কি হয়? তাড়াতাড়ি বড় হয় গাছ।
এটা দিলে সারগুলো গলাইবে না, গড়াইবে, কালা হইবে। এর কামে হলে সার গলা সাথে সাথে।
আর এটা গাছ কি? এটার নাম?
এটা জিপ সার বা হ্যাঁ।
এটা বড় করে দ্রুত ভিটে কালা করে।
হুম, কালা করে। হুম।
ওনার মুখেই শুনলাম, দেখছেন এগুলো সারের কত কার্যকারিতা, কোন সারে কি হয়। কিছু কিছু সার আছে যেটা গাছের কালার বা পাতা বৃদ্ধি করে, কালার সুন্দর রাখে। অনেক বিষয়ে তার সঙ্গে কথা হলো। সে সবসময় এই ধরনের কাজ করে থাকে। প্রতি সিজনে সে তামাক পাতা চাষ করে। তামাক পাতা চাষ করার মেন উদ্দেশ্য বা কারণ হলো, অনেক শাক সবজি সবসময় আগে করতো উনি ফুলকপি প্রচুর পরিমাণ চাষ করতো, কিন্তু সে দাম পেত না।
3 বছর।
এই কারণেই উনি ভেবেচিন্তে দেখেছে যে আমি সবজি বা ফুলকপি পাতাকপি এগুলো যে চাষ করি প্রতি বছরই আমার লস হয় বা লোকসান হয় দেখে সে।
3 বস্তায় ভেঙে দিলেন।
সেই কারণে সে সিদ্ধান্ত নিয়েছে এখন প্রতি বছরই তামাক পাতার এই সিজনে ফুলকপি বা পাতাকপি এগুলো না করে উনি তামাক পাতা চাষ করবে। তামাক পাতায় সে নাকি অনেক লাভবান হয়। তার মুখেই আমি শুনলাম। সে সবসময় দেখি আমি সে তামাক পাতা চাষ করে। সে এখন বললো ফুলকপি পাতাকপি করছিলাম, সেটাও লস,
হ্যাঁ, ওইখানে কাম, ওইখানে
কিসের?
চাষ করি যেগুলো টাকা দিয়ে ওগুলো উঠাতেই পারি না।
কপির পাল্লা 20 টাকা না ফুলকপির পাল্লা 20 টাকা।
এই কারণে তামাক পাতায় লাভবান একটু বেশি হওয়া যায়।
শাক সবজির দাম কম দেখি মানুষ এখন আলু চাষ করতেছে নাকি?
আলো মনে করছি আর বছর 205 টাকা পর্যন্ত
মানুষ যেটা লাভবান হবে সেটা তো চাষ করবে বা ফসল ফলাবে, এটাই নিয়ম। সার শেষ হওয়ার পর আবার মিশ্রণ করে আবার সার দেওয়া শুরু করলো। কারণ এখানে 3 বস্তা, উনি 3 বস্তা সার আনছে, ইউরিয়া সার, জিপ সার আর ডিজি সার, 3 রকমের সার আনছে। প্রায় 1.5 থেকে 2 বিঘা জায়গাতে উনি তামাক পাতা লাগিয়েছে। এগুলো তো সব জায়গায় সার দিবে সুন্দর করে, যেন গাছের পাতাগুলো কালার এবং পাতাগুলো সুন্দর হয়, অল্পতে ঝরে না পড়ে। বিভিন্ন কারণে সে সবগুলো ভালো জানে, অভিজ্ঞতা। সে গত 2-3 বার থেকে আমি দেখছি তামাক চাষ করছে। সে অনেক বর্তমানে অভিজ্ঞতা হয়েছে তার। সেই কারণে তার কাছে একটু পরামর্শ শুনলাম যে মানুষ কি করবে এখন। আমি বললাম তামাক পাতা চাষ করে কি হবে, কারণ শাক সবজি যদি আমি চাষ না করি তো দেশে মানুষ খাবে কি?
ওই যে ওটা একটা বাড়ি করছি দেখছেন, কল্যাণকারী
কোন জায়গা?
উনি বলল
দেখছেন এটা?
ওই বাজারত
যে সবই তো আমরা বুঝি, কিন্তু আমাদের ব্যবসা যদি আমরা চাষ করার পর দাম না পাই তাহলে আমরা কি করব?
ওই যে বিয়ে করে নিয়ে আসলো।
সে বাধ্যতা হয়ে আমরা তামাক পাতা চাষ করা শুরু করলাম। গত 3-4 বার থেকে উনি তামাক পাতা চাষ করে। উনি বলেছে আমাকে যে তামাক পাতা চাষ করে আমি প্রায় ভালোই লাভবান হচ্ছি, কারণ তামাক পাতা চাষ করলে শ্রমিক কম লাগে, কষ্ট কম হয় এবং সবজি যেগুলো ফুলকপি, পাতাকপি ইত্যাদি ইত্যাদি যেগুলো মূলা এসব ধরনের আছে, এগুলো চাষ করলে শ্রমিকের প্রয়োজন বেশি, একটু ব্যয়বহুল। তারপরেও ওটার মজুরি ওঠে না যে আমি চাষবাস করব তারপরে যে টাকা উঠবে তা ওঠে না, শেষ পর্যন্ত লস হয়। কিন্তু তামাক পাতা দিয়ে আমি একটু উপকৃত হই, টাকা আমার লাভবান হয়। এটাই চাষ করে আমরা লাভবান হচ্ছি। এই কারণে আমরা এইদিকে ঝুঁকছি বেশিরভাগ তামাক পাতা চাষ করার কারণে।
কথাগুলো এখন ওনার মুখেই আপনারা শুনতে পারবেন। আমি ওনার সঙ্গে এখন কথা বলবো, আপনারা শুনতে পারবেন ওনার মতামত কি।
এই তামাক চাষ করার উদ্দেশ্য কি জামাই?
হ্যাঁ
মানে সবজিতে দাম নাই, দাম কমে যাওয়ার কারণে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আলু কেজি এখন 20-30 টাকা, কিন্তু ওগুলো আলু গাড়ার সময় কিনতেই লাগছে প্রতি কেজি 20-30 টাকা এরকম।
100 টাকা, 100 টাকা।
100 টাকা কেজি কিনে 30 টাকা বিক্রি করতে হয়, কিছু লস।
হ্যাঁ, 30 টাকা বিক্রি করা।
সেই কারণে এখন মানুষ অন্যদিকে চোখ বা তামাক চাষের দিকে মনোযোগ হয়েছে।
হ্যাঁ, লস। হ্যাঁ, হুম।
ওনার মুখেই শুনতে পারলেন যে আলুর কেজি কত টাকা এখন বিক্রি হচ্ছে এবং আলু যখন গাছছে বা লাগাইছে সবাই চাষ করার
এটা হলো মূল উদ্দেশ্য এখন। হ্যাঁ,
এলাও কিন্তু
সময় কত টাকা দিয়ে কিনছে, 100 টাকা করে কেজি কিনছে, এখন কিন্তু বিক্রি হচ্ছে মাত্র
এখন তো মরিচের দাম কম, কিছুদিন আগে অনেক দাম ছিল।
তাতে কোনটি ভাই 50 টাকা কেজি আর কম হয়েছে।
30 টাকা কেজি। তাহলে বুঝুন কৃষকের কত লস। আরও উনি জায়গায় জায়গায় মরিচ গাছ লাগাচ্ছে, কিছু কিছু যেন ফসল সে পায়। সেই আজকের মতো এখানে শেষ করলাম।
আল্লাহ আকবার।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।